আসসালামু আলাইকুম। ১৯৯২ সালের ৬ ডিসেম্বর ভারতের অযোধ্যা, ধুলো উঠছে, মাইক বেজে উঠছে এবং ইতিহাসের সবচেয়ে বিতর্কিত মুহূর্ত বাবরি মসজিদ ভাঙ্গার দৃশ্য। কিন্তু আজকের এই গল্প ভাঙনের নয়, আজকের এই গল্প দুই মানুষের, যারা গম্বুজে উঠেছিলেন কিন্তু পরে নিজেরাই ভেঙে ফেলেছেন নিজেদের অতীতকে। সেদিন উত্তেজিত জনতা বাবরি মসজিদের দিকে ছুটে আসছে, হাতুড়ি, রড, শাবল সবকিছু দিয়ে আঘাত করতে থাকে। ভিড়ের সামনে তখন বেরিয়ে আসে দুই তরুণ, বলবীর সিং এবং যোগেন্দ্র পাল। কথিত আছে, প্রথম গম্বুজে যারা উঠেছিল তাদের মধ্যে এই দুইজনের নাম সবচেয়ে বেশি আলোচিত। বলবীর তখন ছিলেন এক চরমপন্থী হিন্দুত্ববাদী গোষ্ঠীর কর্মী। ভাবতেন এই কাজ করলেই তিনি বীর হবেন, কিন্তু কয়েকদিন পরেই বদলে গেল সব। মসজিদ ভাঙ্গার পর যখন তিনি বাড়িতে ফেরেন, তার বাবার চোখে জল, মা মুখ ফিরিয়ে নিলেন। পরিবার বলল, এটা বীরত্ব নয়, এটা পাপ। এই ধাক্কাই বলবীর সিংকে ভিতরে ভিতরে ভেঙে দেয়। বছর খানেক পর বলবীর ধর্ম পরিবর্তন করেন, নতুন পরিচয় মোহাম্মদ আমির। তিনি বলেন, আমি বুঝেছি ঘৃণা মানুষকে বড় করে না, বরং ধ্বংস করার পাপ আমায় সারা জীবনে তাড়া করছে। যোগেন্দ্র পাল ছিলেন বলবীরের ঘনিষ্ঠ সঙ্গী। বাবরি ভাঙ্গার রাতে নাকি তিনি ঘুমাতেও পারেননি। তার ভিতরে এক ধরনের অপরাধ বোধ তৈরি হয়। ধীরে ধীরে তিনি মেলামেশা শুরু করেন মুসলিম সমাজের সাধারণ মানুষের সঙ্গে। দেখেন তার কষ্ট, তার ভয়, তাদের ব্যথা। একদিন তিনি সিদ্ধান্ত নেন ধর্ম পরিবর্তনের। নতুন নাম রাখেন মোহাম্মদ ওমর। তার নিজের ভাষায়, ধর্ম বদল করেছি সম্মান শেখার জন্য, ঘৃণা ভুলে মানুষকে ভালোবাসতে। সবচেয়ে অবিশ্বাস্য অংশ এখানেই, এই দুইজন যারা একদিন মসজিদের গম্বুজ ভেঙেছিলেন, ঠিক তারাই শুরু করেন মসজিদ নির্মাণের কাজ। বলবীর ও যোগেন্দ্র মিলিয়ে প্রতিজ্ঞা করেছিলেন ১০০টি মসজিদ নির্মাণ করবেন। রিপোর্ট অনুযায়ী তারা ইতিমধ্যে তৈরি করেছেন ৮০ থেকে ৯০টির মতো মসজিদ। সাধারণত গ্রাম পথের ধারে ছোট ছোট মসজিদ, কিন্তু প্রতিটি ইট যেন তাদের অতীতের ভুল ঢাকার চেষ্টা। একদল মানুষ তাদের বিশ্বাসঘাতক বলছে, আরেক দল মানুষ দেখছে এক অনুতপ্ত মানুষের পরিবর্তন। ইসলামিক দুনিয়া অনেকেই বলছে, একজন মানুষ যদি নিজের ভুল বুঝে ফেরত আসে, তার চেয়ে বড় তওবাকারী আর কি। যোগেন্দ্র, মোহাম্মদ ওমর একইভাবে নীরব জীবন বেছে নিয়েছেন। তা বলেন, মসজিদ ভেঙে আমরা দুঃখ পেয়েছি, মসজিদ বানিয়ে শান্তি পেয়েছি। বাবরি মসজিদ ভাঙ্গা তাদের ইতিহাসে এক বিভীষিকা অধ্যায়, কিন্তু সেই অন্ধকারের মধ্যে লুকিয়েছিল দুই মানুষের আলোর সন্ধান। বলবীর ও যোগেন্দ্র শেখায়, মানুষ ভুল করতে পারে, কিন্তু ভুল স্বীকার করে ফিরে আসা সবচেয়ে বড় শক্তি। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও সত্য ঘটনা ডকুমেন্টারি পেতে সাবস্ক্রাইব করুন বাংলা দর্পণ। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। আল্লাহ।